প্রশ্ন সমাধান পর্বের আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটিতে 33তম বিসিএস প্রিলিমিনারির বাংলা ও সাধারণ জ্ঞান অংশের প্রশ্নগুলো সমাধান করা হয়েছে। আমাদের Suhan Learning Academy এই ইউটিউব চ্যানেলটিতে বিগত সময়ে সংগঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নসমূহ সমাধান করা হয়, তার পাশাপাশি বিভিন্ন বিষয়ভিত্তিক ভিডিও টিউটোরিয়ালসমূহ আপলোড করা হয়। আমাদের ভিডিওসমূহ পেতে আমাদের Suhan Learning Academy এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিওটিতে বাংলা ও সাধারণ জ্ঞানের প্রশ্নসমূহ সমাধান করা হয়েছে। আমরা প্রথমে বাংলা অংশের প্রশ্ন সমাধান করেছি, এরপরে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো সমাধান করেছি। তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। বাংলা অংশের এক নম্বর প্রশ্নটি হচ্ছে চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে কখন? 18 শতকের শেষার্ধে ও 19 শতকের প্রথমার্ধে। তিন নম্বর প্রশ্ন, কবি গানের প্রথম কবি কে? গুজলা ফোর্ট। চার নম্বর প্রশ্ন, কেন পান্ত ক্ষান্ত হো হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। পাঁচ নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ নয়? এখানে যে ভুল বানানটি রয়েছে সেটা হচ্ছে রস্য ধয় ধ রেফ। ছয় নম্বর প্রশ্ন, গৃহী শব্দের বিপরীতাত্মক শব্দ সন্ন্যাসী। সাত নম্বর প্রশ্ন, কোন বাক্যটি শুদ্ধ? শুদ্ধ বাক্যটি হচ্ছে দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। আট নম্বর প্রশ্ন, তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙল, এটি কোন বাক্য? মিশ্র বা জটিল। নয় নম্বর প্রশ্ন, কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? প্রজ্বলিত। 10 নম্বর প্রশ্ন, কোনটি সঠিক বানান? নিশীতিনী, এবং এর সঠিক বানানটি হচ্ছে দন্তন রস্বীকার তালব্যস দীর্ঘইকার ত রস্বীকার দন্তন দীর্ঘইকার। আমাদের 11 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি কোলন? আমাদের এখানে কোলন শব্দের প্রতীকটি রয়েছে। 12 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রথম প্রকাশিত হয়? 1923 সালে। 13 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য রচিত? হরতাল। 14 নম্বর প্রশ্ন, ডাকের কাঠি বাগধারার অর্থ কি? মুসাহেব। 15 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? কুন্দ নন্দিনী। 16 নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? এখানে ফিফিলিকা শব্দটির বানান রয়েছে এবং সঠিক বানানটি হচ্ছে ফ রস্বইকার ফ দীর্ঘইকার ল রস্বইকার ক আকার কা। 17 নম্বর প্রশ্ন, গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন WB Yeats. 18 নম্বর প্রশ্ন, the origin and development of Bengali language গ্রন্থটি রচনা করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আমাদের বাংলা অংশ হতে 18টি প্রশ্ন এসেছিল, আমরা 18টি প্রশ্ন সমাধান করেছি। এরপর আমরা সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো সমাধান করব।
আমাদের সাধারণ জ্ঞান হতে প্রথমে বাংলাদেশ অংশ হতে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো সমাধান করেছি। ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সংবিধান এখন পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 17। ২ নম্বর প্রশ্ন, পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি। ৩ নম্বর প্রশ্ন, মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। ৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায়? কক্সবাজার। ৫ নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী বিষয় কি? Readymade garments. ৬ নম্বর প্রশ্ন, শালবন বিহার কোথায়? কুমিল্লার ময়নামতি পাহাড়ের পাশে। ৭ নম্বর প্রশ্ন, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। ৮ নম্বর প্রশ্নটি হচ্ছে, এশিয়া কাপ ক্রিকেট 2012 কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম। ৯ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় দিবস কবে? ২৬শে মার্চ। ১০ নম্বর প্রশ্নটি হচ্ছে, এক্সাইজ ডিউটির পরিভাষা কোনটি? আবগারি শুল্ক। ১১ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি উসমানী। ১২ নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা। ১৩ নম্বর প্রশ্নটি হচ্ছে, শিল্পী জয়নুল আবেদিন সংগ্রহশালাটি কোথায়? ময়মনসিংহে। ১৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশের আপিল বিভাগে মোট বিচারক কতজন? ১১। ১৫ নম্বর প্রশ্ন, কোন চরণটি সঠিক? ধনধান্যে পুষ্পে ভরা। আমাদের সাধারণ জ্ঞানের বাংলাদেশ অংশ হতে ১৫টি প্রশ্ন এসেছিল, আমরা ১৫টি প্রশ্ন সমাধান করেছি। এখন আন্তর্জাতিক অংশের প্রশ্নগুলো সমাধান করব। ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা স্টিফেন হকিং। ২ নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? রুপি। ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে, সার্কের সদস্য দেশ কয়টি? ৮। ৪ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর কোথায় অবস্থিত? তুরস্ক। ৫ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থানটি কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল। ৭ নম্বর প্রশ্ন, ২০১৪ সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? ব্রাজিল। ৮ নম্বর প্রশ্ন হচ্ছে, মহাজাগতিক রশ্মির আবিষ্কারক হ্যাস। ৯ নম্বর প্রশ্ন, ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান ১৯৬১ সালে। ১০ নম্বর প্রশ্নটি হচ্ছে, গ্রিনিচ মানমন্দির অবস্থিত যুক্তরাজ্যে। আমাদের ৩৩তম বিসিএস এ আন্তর্জাতিক অংশ হতে ১০টি সাধারণ জ্ঞানের প্রশ্ন এসেছিল। আমাদের ১০টি প্রশ্ন সমাধান করা হয়েছে।